নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগত। আজকে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি বাগবাজার সার্কুলার রোডের স্টেশনে। আজকে আমাদের গন্তব্য সাবেকিয়ানার সঙ্গে আধুনিকতার মেলবন্ধনে যে কটি পুজো হয় তার মধ্যে সব থেকে নামকরা পুজো বা সব থেকে আলোচিত পুজো হচ্ছে বাগবাজার সর্বজনীন। আজকে আমরা আপনাদের সকলকে নিয়ে বাগবাজার সর্বজনীনে পৌঁছাবো। আমরা সকলেই জানি, যারা এই ঠাকুর দেখতে পছন্দ করেন বা প্যান্ডেল দেখতে পছন্দ করেন তাদের মধ্যে সকলেই জানেন যে বাগবাজার সর্বজনীন সেই সাবেকিয়ানা ধরে রেখেছে এবং নিয়ম নিষ্ঠার সঙ্গে কলকাতার বুকে যে কটি পুজো হয় তার মধ্যে এই বাগবাজার সর্বজনীন সব থেকে মান্যতা রাখে বা সব থেকে প্রাচীন পুজোগুলোর মধ্যে একটি। প্রথমেই বলে দিই আপনারা এই প্যান্ডেলে কিভাবে আসবেন। দমদম থেকে সার্কুলার রেলে উঠে বাগবাজার স্টেশনে নেমে এই যে রাস্তাটি দেখছেন, একদম সোজা দু মিনিট হেঁটে গেলেই বাগ আপনারা বাগবাজার সর্বজনীনে পৌঁছে যাবেন। আমরা ইতিমধ্যেই বাগবাজার সর্বজনীনের সামনে এসে পৌঁছে গেছি। চলুন আপনাদের নিয়ে সমস্তটা দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবছর এখানকার থিম বা প্যান্ডেল হয়েছে মীনাক্ষী দেবী মন্দির বা মীনাক্ষী দেবী টেম্পল। আর আপনারা সকলেই জানেন বাগবাজারে সেই একচালা ঠাকুর এবং দশমীর দিনই সিঁদুর খোলার পরে বিজয় দশমীতে বিসর্জন হয়। রীতি রীতি নীতি সমস্ত কিছু মেনে এখানে পুজো হয়। চলুন আমরা ধীরে ধীরে ঢুকে পড়ি। ঢুকলেই বাঁদিকে আপনারা এই পুজো কমিটির অফিস ঘর দেখতে পাবেন। চলুন আমরা ধীরে ধীরে সম্পূর্ণটা আপনাদের দেখাই। মীনাক্ষী দেবী টেম্পলের একদম অবিকল একটি প্যান্ডেল এখানে তৈরি করা হয়েছে, সুদৃশ্য কালারফুল টেম্পল। সমস্তটা দেখাচ্ছি আপনাদের, পুরো প্যান্ডেলটি প্রথমে দেখিয়ে দিই, তারপরে ভিতরে নিয়ে গিয়ে তার ভিতরের সম্পূর্ণ কাজ দেখাবো এবং মাকে দর্শন করাবো। চলুন ধীরে ধীরে দেখতে থাকি। আর যদি দেখতে দেখতে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং যদি চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মনে হয় সকলকে দেখিয়ে দেওয়ার মতো, বন্ধু বান্ধব সকলকে, তাহলে একটু শেয়ার করে সবাইকে দেখিয়ে দেবেন। প্যান্ডেলের ঢোকার ঠিক আগেই ডান দিকে সেলফি জোন করা হয়েছে একটি, সেখানে একটি কাচের দুর্গা তৈরি করা হয়েছে। সেখানে সকলেই সেলফি তুলছে এসে তার মুঠোফোনের মাধ্যমে বা কেউ আহ ক্যামেরার মাধ্যমে। চলুন আমরা ধীরে ধীরে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি এবং সম্পূর্ণটা দেখাবো আপনাদের। সম্পূর্ণ প্যান্ডেলটির ভিতরটায় লাল এবং সোনালী কালারের উপরে নকশা করা হয়েছে। দেখুন কি সুদৃশ্য নকশা। উপরে একটি সুন্দর বৃহৎ ঝাড়বাতি লাগানো হয়েছে, যাতে প্যান্ডেলটি আরো সুন্দর ফুটে উঠেছে। সম্পূর্ণ ভিতরের কাজ দেখাবার পরে আপনাদের দেবী মূর্তি দেখাবো। দেখুন কি সুন্দর ডিজাইন করা হয়েছে লাল এবং সোনালী কালারের উপরে, অতীব মনোমুগ্ধকর কাজ। এবার আমরা চলুন আপনাদের দেবী বিগ্রহ দেখাই। সম্পূর্ণটা দেখতে থাকুন, একদম কাছ থেকে আপনাদের দেবী বিগ্রহ দেখাবো। সুন্দর একচালা ঠাকুর, সুবিশাল একচালা ঠাকুর। এবং এখানে প্রথমেই বলেছি নিয়ম নিষ্ঠার সাথে পুজো করা হয়। আজকে ষষ্ঠীর দিন বোধন একটু পরেই হবে হয়তো। আমরা ষষ্ঠীর সকালে এসে পড়েছিলাম এই বাগবাজারে। দেবী মূর্তি দেখলেই সেই সাবেকিয়ানার কথা মনে পড়বে। একচালায় ঢাকের সাজে এই দেবী মূর্তি আপনারা দেখুন। ধীরে ধীরে পুরো দেবী মূর্তিটা আপনাদের দেখাবো। দশভুজা দুর্গা মহিষমর্দিনী রূপে এখানে পূজিত হয়। এ একটি বিশেষ এই বাগবাজারের ইতিহাস না বললেই নয়, এই পুজোর সঙ্গে জড়িত ছিলেন নেতাজি। হ্যাঁ, এই পুজোর সেক্রেটারি কোনো এক সময় নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন। তারও প্রতি বছরই একটি মূর্তি সামনে রাখা থাকে, আমরা সেটাও দেখাবো। বেরিয়ে আসার পরেই আপনারা একটি মেলাতে প্রবেশ করবেন। এখানে প্রথমে একটি দেখাচ্ছি গৌড়ীয় মঠের বুক স্টল। আপনি সেখানে বই, ধূপ, মালা সমস্ত কিছু পাবেন। চলুন ধীরে ধীরে দেখাই। এখানে খাবার সমস্ত জিনিস, ঘর সাজাবার জিনিস, আহ একটা মেলাতে যা যা পাওয়া যায় এই প্যান্ডেল থেকে ঠাকুর দেখে বেরোলেই আপনি একটি মেলায় প্রবেশ করবেন এই বাগবাজার মাঠে, মাঠের মধ্যেই। সেটিও এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, দেখতে থাকুন।
এখানে বাদ নেই নাগরদোলনা, আচার, কাচের চুড়ি, কোনো কিছুই বাদ নেই। যেমন রয়েছে বড়দের মনোরঞ্জনের জন্য, তেমন রয়েছে ছোটদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন এখানে খেলনা গাড়ি। এখানে সমস্ত কিছু পাবেন, খাবার জিনিস থেকে শুরু করে আইসক্রিম, ফুচকা সব কিছুই পাবেন এই মেলার মাঠে। চলুন, আমরা যেমন বলেছিলাম এখানে প্রতি বছরই এই নেতাজির একটি মূর্তি রাখা থাকে, সেটিকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদের। দেখুন, সকলেই ছবি তুলতে ব্যস্ত। ইয়ং জেনারেশনের মুঠোফোন সঙ্গে রয়েছে, সবাই ছবি তুলছে, সেই এক ঝলক দেখিয়ে দিলাম। এরপরে চলুন নেতাজির বিগ্রহটা আমরা একবার দেখি। দেখুন, ইতিহাসের সঙ্গে সাবেকিয়ানার এবং আধুনিকতার মেলবন্ধনে এই বাগবাজার সর্বজনীন সকলেই জানে। দশমীতে সিঁদুর খেলা এখানকার বিশেষত্ব। আমরা চেষ্টা করব আপনাদের সেই ছবিও তুলে ধরার দশমীতে। চলুন দেখতে দেখতে আরো একবার বলি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় গুরু, জয় জয় মা তারা।